গুড মর্নিং বন্ধুরা, তোমরা সেই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমি ভালো আছি। Payel Palit vlog থেকে তোমাদের সবাইকে স্বাগতম। তো এই দেখো, এখন আমি চা করছি। আজকে লিকার চা করছি না, আজকে দুধ চা করছি। তো আজকে আমার বাবার জন্মদিন, তো এখন অবধি কিছু করা হয়নি। তো এই চা করে ঘরের সমস্ত কাজ করব। আর আজকে অত বেশিও কাজ নেই, প্রথমবার তোমাদের বললাম অত বেশি কাজ নেই। শুধু ঘরটা ঝাড় দেবো, আর মুছেছিলাম কালকে, তার জন্য আজকে মুছবো না, আবার কালকে মুছবো। আজকে শুধু মাদের ঘরটা মুছে দেবো। আর আজকে স্যার আসবে। বন্ধুরা, যেহেতু সত্যি কথা বলতে গেলে কালকে আমি আটটার সময় ঘুম দিয়ে উঠেছি বিকেলবেলায়, তাও আমি সাড়ে এগারোটার মধ্যে ঘুমিয়ে পড়েছি। আমার ভাবতে পারছি না আমার কত যে ঘুম। সাড়ে এগারোটা হয়েছে, সাড়ে এগারোটা না, সাড়ে বারোটা নাগাদ ঘুমিয়েছি। একবার একদিক দিয়ে ওদিক করছি, যেহেতু ঘুম পাচ্ছিল না, তারপর একেবারে ঘুমিয়ে পড়লাম। তো এই নটার সময় উঠলাম, ব্লগ আপলোড করলাম। তো এই মা উঠে গেছে, আর আমার চাও করা হয়ে গেছে। তো দিশা বাসন মাজছিল, তো ওর সাথেই দাঁড়িয়ে গল্প করছিলাম। তো এবার আমার চাটা ফুটে গেছে, এবার যাই চাটা নিয়ে সবাইকে দিই, সবাই খেয়ে উঠুক। তো আমাদের ঘরে প্রতিদিনই দেরি হয়ে যায় সবার উঠতে, তার জন্য। তো বন্ধুরা, ঘরে কাজ টাজ করার পর সকাল দিয়ে আজকে যেহেতু বললাম বেশি কাজ ছিল না, তো আমি চান টান করে পুজো দিয়ে দিলাম। তো এই সময় পুজো দিয়ে টিভি দেখছিলাম। তো ভুলেই গেছিলাম তোমাদের সাথে কথা বলতে। তো এখন দিশা বসে পেঁয়াজ কাটছে, ডিমের অমলেট করবে বলে। আর ওই তো দিশা, দিশা কি করবে যে পেঁয়াজ কাটছ? অমলেট? ও, তাহলে আমি ঠিক গেস করেছি।
হুম।
ঘরটা ফাঁকা ফাঁকা মনে হচ্ছে।
ঠান্ডা নেই, মাসিরাও নেই।
হুম, কত শীত করছে গো আজকে।
হুম।
আমি যাচ্ছি বাবার সোয়েটারটা পরে বসে থাকতে।
দেখছি আমি চান করবো কি করবো না।
না, জলটা গরম আছে কিন্তু ঠান্ডা প্রচণ্ড।
দেখছি চান করবো কি করবো না। করলে বাথরুমেই করবো, ছাদে করবো না।
ভাই
একা একা।
ছাদে বেশি হাওয়া লাগলে বেশি ঠান্ডা লাগে দেখবে। হুম, কি হলো দিশা?
সে ফোল্ডারে ঢুকিয়ে দিয়েছি, ওতে ভিডিও ঢুকিয়ে দিয়েছি।
ও, হুম, এমনিতে কি রান্না হচ্ছে?
বের করে নে, বের করে নে। কালকেকার খিচুড়ি আছে ফ্রিজে, রুটি আছে, আলুর দম আছে একটুখানি, ওগুলো গরম হবে।
হুম হুম ও
আলুটা তেলে ভাজবে আর পেঁয়াজ ইয়ে ভাজবে, ডিম ভাজবে, ব্যাস হয়ে যাবে।
ও, আমার শীত করছে প্রচণ্ড, কি করবো?
তুললেই হয়ে যাবে।
হুম, আর মা গেছে স্নান, এই স্নান বলছি বারবার, দোলুকে চান করাতে।
দলুকে চান করাতে ছাদে।
ও, তো বন্ধুরা এই দেখো মা রান্না করা হয়ে গেছে, এবার আমরা খেতে বসবো।
আজকে আমাদের বাসি খাবার বন্ধুরা।
আর অনেক রুটি তারপর খিচুড়ি বেঁচে গেছিলো, তো সেগুলো নষ্ট হবে তার জন্যই মা ওগুলোকে গরম করে দিল। আর এমনিতেও তো খাবার ফেলা উচিত নয়, নাহলে খাবারের আর অন্যের অপমান হয়, তার জন্য।
চামচ নিয়ে তোমা, চামচ নিয়ে আয়।
ও এ ঘরে চামচ থাকতে আমি যাচ্ছি আবার আমাদের কিচেনে চামচ খুঁজতে। এই না বন্ধুরা, এই দেখে না আমার নিউ ফ্যাশন, এটা আমি নিজে দিয়ে বানিয়েছি। আসলে এই শলটা মানে চাদরটা অনেকটা এ খুলে খুলে পড়ে যায় বারবার গা দিয়ে স্লিপ খেয়ে, তার জন্য আমি এখানে পিন আটকে দিয়েছি, তার জন্য এটা আমার পুরো জামার মতন মনে হচ্ছে। এবার খাবো, আর খাওয়া দাওয়ার পর যাবো আমি রিলস করতে। আজকে প্রচণ্ড তাড়াতাড়ি আমরা খেয়ে নিচ্ছি। আহ কত ঠান্ডা আছে গো মা আজকে, প্রচণ্ড ঠান্ডা। ভাই আমার উপর রেগে গেছে জানো, ও ঘড়ি পরে না, ঘড়িটা নিয়ে নিয়েছে বাবা, সেই নিয়ে বলছে তোর ঘড়ির ব্যাটারি দিতে পারতিস, আমার ঘড়ির দিলি। ওর ঘড়ির ব্যাটারি নেয়নি, তাও আমাকে কথা শোনাচ্ছে। হুম বন্ধুরা, খাওয়া দাওয়ার পর আমি গেছিলাম রিলস করতে, তো মা গেছিলো কাজে। আর তারপর আসার পর আজকে স্যার অনেক তাড়াতাড়ি চলে এসেছে। মা কালকে স্যার ছটায় আসবে, ঠিক আছে?
কি
কোনো প্রবলেম নেই তো?
আমার কিসের অসুবিধা?
না, আমার তো কাজ হয়ে যায়। তাই বলছে ছটায় আসবো, তাড়াতাড়ি পড়াও হয়ে যাবে। আর এমনিতেও সাড়ে সাতটায় এলে দেরিই হয়ে যায় অনেক, রাত্রি হয়ে যায়।
আবার যে কাজটা ফ্ল্যাটে বলেছিলাম কথা, মঙ্গলবার দিয়ে যাবো।
হুম
বললো কি আগে মাসে না এই মাসেই, মানে পনেরো তারিখ দিয়ে যেতে। ও এক তারিখে এইদিকে খুচরো পয়সা দিয়ে দেবে, আর আবার এক তারিখ দিয়ে মাইনা ধরবে। ভালো হয়েছে,
ভালো তো, ঠাকুর করে এরকম আরও কাজ পেয়ে যা।
ভালো। ইচ্ছা করছে না রান্না করতে, খালি তোদের জন্য করে দিচ্ছি।
কেন?
দলু বললো রান্না করবো না, আনলাম না, দলুর মুখ শুকিয়ে গেল।
ও আজকে বোরিং লাগছে সত্যি, সান নেই না তার জন্য। দাদাও বলছিল বাবা মাংসগুলো সিদ্ধ হয়ে গেছে, গরম জল দিলে বললে।
গরম জল দিলে গন্ধগুলো চলে যায়।
ইমা অর্ধেক মাংস তো সিদ্ধই হয়ে গেছে গো, চামড়াগুলো আজবই হয়ে গেছে গরম জলে।
দেখ কত নুন হাতে, কত
দেখো বন্ধুরা, একদম কাঁচা মাংস সিদ্ধ মনে হচ্ছে সত্যি। হুম ঠান্ডা আছে আজকে বাইরে পর্যন্ত, বলো। হুম
ঠান্ডা তো থাকবে, দুদিন ঠান্ডা খুব থাকবে।
হুম
রান্না বান্না করবো, মাসের ঘরে গিয়ে শুয়ে পড়বো।
হুম
একা শোবো
ও
মাসির ঘরে, আর তো মাসির ঘর ফাঁকা।
আর না, আমাদের পুরো ঘরটাই বোরিং। কালকে আমরা চলে যাবো স্কুল, দিশা একা বোরিং হবে। দিশা দীপক দা
দিশার এখন শুনেই কান্না আসছে না দিশা? হ্যাঁ, দিশা যেন কান্না আসছে
সানের
সানের জন্য, ওর সানের জন্য কান্না পাচ্ছে।
হ্যাঁ, সবসময় খেয়াল নেই না, আমরা ওর সাথে সানের পেছন পেছন ঘুরি, এগুলো করি। একজনের ওপর মায়া মমতা চলে এলে দিশার চোখে জল চলে এসেছে ভেবে। ওই বান্ধবীকে জিজ্ঞাসা করলাম কাল স্কুল হবে, বলছে জানি না রে, কালকে স্কুল যাবি? বললাম হ্যাঁ যাবো, কালকে বিকালে ড্রেস আনতে যাবো। না কালকে ছুটি, তার পরের দিন যাবো ড্রেস আনতে। প্রচণ্ড ঠান্ডা আছে গো।
আমারও অনেকগুলো কাজ পেয়ে যেতাম, চিন্তা শেষ। না ঘরে থাকো না ঝামেলা, বল।
হুম
সারাদিন একদম বেরিয়ে যাবো কাজের নামে, একদম সন্ধ্যাবেলা বাড়িতে ঢুকবো, ভালো কি।
হুম হুম তাই একদম।
ওদিকে আমার কাজের জন্য বলেছিল।
তো বন্ধুরা তোমাদের বলেছিলাম আজকে আমার বাবার জন্মদিন, তো বাবা এখন কেক এনেছে, আর তো বাবা বসে আছে, ওদিকে দিশা দাদা বসে। এটা তো জীবনে ফোন ঘাটা ছাড়া কোনো কিছু না।
আমি একটু আগে ফোন নিয়েছি।
হ্যাঁ দেখেছি একটু আগে।
হ্যাঁ, মানে দেরিতে ফোন নিয়েছি।
হুম ফোনটা চার্জে ছিল বলে ফোনটা ধরিসনি।
না, চার্জ হয়ে গেছিল অনেকক্ষণ আগে আমার।
দাদা কি করে বলতো, বাইরে ফাইরে যেখানে যাবে চার্জে বসিয়ে দিয়ে যাবে, তারপরে এসে চার্জে কিনে খেয়ে
দাদা হচ্ছে চালাক,
ও তুই কি
ও দিনে তিনবার না চারবার চার্জে দেয়।
না
ঘুম দিয়ে উঠবে তার চার্জে বসিয়ে দেবে।
ওর টাইম।
মাথা একবারই দিই, আজকে একবার দিয়েছি।
তো এবার কেক কাটা হবে, এবার দাদার কথা বন্ধ।
তা বল।
এটা জ্বলছে না। Happy birthday to you, happy birthday to you, happy birthday বাবা, হ্যাপি বার্থডে টু you. ও জীবনে ফোন ছাড়া আর কোনো কিছু নেই বল। একবার কাকাকে হ্যাপি বার্থডে বলতে। আর এটা বাবাকে হয়তো মুখেই লেগে গেল।
চিংড়ি মাছ লাগবে নাকি রে?
হুম না বাবা,
না,
চুলগামটা এবার কেকটা দিয়েছে।
হ্যাঁ না এখানে
হুম, এটা সেই
হুম
প্রথমে আটা
ইয়ের মতো লাগছে, যেরকম একটা আইসক্রিম আছে না, পুরো।
হুম এই তো টু ইন ওয়ান।
হুম,
আইসক্রিমের নামও যায় না ছোটোবেলার আইসক্রিমের।
ওটা পাঁচ টাকা দামের পাওয়া যায় এরকম আইসক্রিম একটা।
জানি, খেয়েছি আগে, আমি খেতাম, আর আমাদের ঘরে আসতো মাঝখানে।
একটা হামলা হবে, হামলা হামলা তাহলে একটা হামলা হবে।
কাটতে বললো
আয় আয়
দিশা হামলা করবে বললে দিশা বলছে চলে এসে, এখন হামলা করা হবে।
চলে আসো, বসে
ও চলে গেছে ফোন ঘাটতে, জীবনে ফোন ছাড়া কোনো কিছু না।
বসে পড়ো আমার জন্য।
বড় বড় করে কেটে দাও।
দাঁড়া, বাবাই কাটবে, আমরা ভুলভাল কেটে দেবো, কেকটা শেপটাও খারাপ হয়ে যাবে, আর দেখবো আমাদের এগোলের জন্য আবার আমাদের নাম হেবলি হয়ে যাবে।
দুটো কি গলিয়ে এগারো
তুমি কিল করতে পারলাম না।
হুম,
নে খা, তোর জন্য এনেছি খাবি?
আমি তো দূর করে দিয়েছি।
দিশার বার্থডে, দ্বিতীয় বার্থডে।
আবার বার্থডে আছে ভাই, বাবা
একটা লোকের তো বার্থডেই শেষ হয় না, দেখবে যখন তখন বার্থডে।
হ্যাঁ এই তো সানডে।
হুম, Happy birthday.
কি বলবো কাকা?
মাকে দিয়ে তো মাকে
বাতি নিয়ে আসতে। হুম, যাও হামলা করে আসো দিশা। দেখতেই পাচ্ছ বন্ধুরা, দাদা কেমন করে কেকটা খাচ্ছে, আমাদের খুব হাসি পাচ্ছে।
না।
দিশা, দাদা সব থেকে বেশি খিদে পেয়েছে।
হুম, সবাই ভাই সারিয়ে দিতাম তো লাস্টে
দেখ আমার কেক এখন অব্দি পরে রেখেছে।
তুমি লাস্টে খাচ্ছ না, তুমি মোবাইলের ধান্দার জন্য ও লাস্টে খাচ্ছ সবার আগে।
দিশার মুখ আরেকবার করো।
আমি চুইংগাম খাচ্ছি।
দিশার তোটে লেগে। হ্যাঁ বাবা। তো বন্ধুরা বাবা ঝিগি দরকারি কাজ ছিল বলে আমায় ডাকলো, আর এরা সবাই শেষ হয়ে গেছে, আর দাদা চামচ দিয়ে তোলার স্ট্রাগল দেখে নাও বন্ধুরা, এরা চুলগমের মতন উঠছে।
পিৎজা খাচ্ছিস নাকি রে?
ওটা চিজ, এটা চিজ কেক মনে হচ্ছে, বলো দিশা?
একটা ভালোই খেতে।
টেস্টটা ভালো। এবার আমিও খাই বাবা, এরা সবাই খেয়ে শেষ করে দিয়েছে, ওর অব্দি আমি খাইনি। দিশাকে দেখে আমার সব থেকে হাসি পাচ্ছে সত্যি, যেটা বলতে
কে না
দাদার মুখ দেখার মতন, গুপে বর্ডার করেছে হোয়াইট রঙের। বন্ধুরা এই দেখো রান্না করা হয়ে গেছিলো মায়ের, তো এবার খেতে দিয়েছে। আর এই তো সবাই বসে। বাহ নায়ক দিশা, দাদা তখন।
হুম,
আর এখানে এরা খেতে বসে যায় সবার আগে, আমি সবার পরে খাই জানো বন্ধুরা। এরা খেয়ে উঠে চা এই ঘুমাতেও চলে যায়। দাদা কিছু বলতে চান?
সব শসা তেতো।
কার
যাক একটু রক্তটাও তেতো হয়ে যাবে।
তেতো
দেখি একটা ট্রাই মেরে। কিন্তু আমি তখন শসা খেলাম ঝেপে, একটাও তো তেতো ছিল না।
আমিও খেয়েছি, তখন তো তেতো ছিল না, কিন্তু এখন তেতো লাগছে কি? খা খা খা।
হুম, দাদা ট্রাই মেরে দেখছে।
ইস কি তেতো তো,
এত তো অ্যাক্টিং করে মেরেও খায় না দাদা, এরকম নিল।
না
তেতো না শসাটা?
হালকা।
বাবারে, কি রে, এটা খা।
হুম। ও তো বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেছে, তো এবার যাচ্ছি ঘুমাতে, কালকে স্কুল আছে। তো আজকে ব্লগটা এখানে শেষ করছি বন্ধুরা। আজকে বেশি বড় ব্লগ করিনি, আজকে ছোটোই ব্লগ করেছি। তো বন্ধুরা আজকের জন্য তোমাদের সবাইকে গুড নাইট, আজকের জন্য তোমাদের সবাইকে টাটা বাই বাই।
কামিনা।
কালকে নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে দেখা হবে। আর যদি এই ব্লগটা ভালো লাগে তো একটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। তো টাটা।